আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো TMSS. তো আপনারা জানেন সেটি একটি পুরনো এনজিও। তো সেটির মধ্যে একটি বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে বরাবরের মতো আবারও আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, TMSS এর যে জব সার্কুলার প্রকাশিত হয়েছে তা হলো হেড অফ অ্যাকাউন্টস অফিসার, কার্যক্রম ওয়ান, টিএমএমএস। আবেদনের শেষ তারিখ তেরোই অক্টোবর। আবেদন করুন, কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। খালি পদ এখানে একজন, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, কর্মস্থল হবে ঢাকায়। বেতন প্রদান করা হবে আঠাশ হাজার টাকা। প্রকাশের তারিখ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা লাগবে Bachelors of Business Administration M B A in Accounting, Bachelors of Business Administration M B A in Accounting, হিসাব বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পাশ থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় প্রয়োজনীয় বিষয়সমূহ: এজ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা ভাউচার প্রস্তুত, হিসাব খাতা হালনাগাদ নকল, ব্যাংক রেকনসিলিয়েশন, আর্থিক প্রতিবেদন তৈরি, অডিট সহায়তা কাজে অভিজ্ঞতা করা, কম্পিউটারে এমএস অফিস অভিজ্ঞতা যেগুলো লাগবে, অতিরিক্ত যোগ্যতা যেগুলো লাগবে, computer M S Office, M S Excel, PowerPoint ব্যবহারে পারদর্শী হতে হবে। দাতা সংস্থার অর্থায়নে পরিচালনা প্রকল্পে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার পাবেন। ব্যবসায়িক কার্যক্রম, অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট অভিজ্ঞ, দাতা বাজেট প্রস্তুতে অভিজ্ঞ। টিএমএস প্রজেক্ট একটি বেসরকারি সংস্থা, অত্র সংস্থা কার্যক্রম এক ডোমিনে আওতাধীন বিভিন্ন কর্মসূচি ওয়ার্কসাইট অফিস, চাকরির ধরন কন্ট্রাকচুয়াল, কর্মস্থল ঢাকা। তো সম্মানিত ভিউয়ার্স, টিএমএস এর এই আবেদনটি আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো এই ছিল আজকের মতো টিএমএস এর যে জব সার্কুলার প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।